প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজে নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আনন্দ চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক 16 পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, অবশেষে জুলাই সনদের স্বাক্ষর। সনদের বাস্তবায়নে রাজনৈতিক ঐকমত্য থাকলেও গণভোটের সময় ও রূপ নিয়ে মতনৈক্য রয়েছে। 84 দফার সংস্কার প্রস্তাবে নোট অব ডিসেন্ট আছে 9টি সাংবিধানিক ইস্যুতে, যা ভবিষ্যতে গণভোটের মাধ্যমে নিষ্পত্তির প্রস্তাব করা হয়েছে। জুলাই জাতীয় সনদ 2025, জুলাই সনদ বাস্তবায়নে 7 দফা অঙ্গীকার করা হয়েছে। গণতন্ত্র প্রতিষ্ঠার ধারাবাহিকতায় রাজনৈতিক দলগুলো জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটিয়ে এই সনদ গ্রহণ করেছে। জুলাই জাতীয় সনদের বৈধতা বা প্রয়োজনীয়তা নিয়ে কোনো আদালতের প্রশ্ন তোলা হবে না। অবিলম্বে বাস্তবায়নযোগ্য সিদ্ধান্তগুলো দ্রুততম সময়ে বাস্তবায়ন করবে অন্তর্বর্তী সরকার। জুলাই যোদ্ধাদের দাবির পরিপ্রেক্ষিতে ষষ্ঠ দফা সংস্কারের কথা বলা হয়েছে। এক নজরে জুলাই সনদ। নতুন বাংলাদেশের সূচনা হলো বলেছেন ডক্টর ইউনূস। জুলাই সনদে 24 দলের স্বাক্ষর, জুলাই সনদে সই করেনি যেসব দল। জুলাই সনদ যে প্রক্রিয়ায় চূড়ান্ত হলো, 30টি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর চূড়ান্ত সনদ প্রস্তুত করে জাতীয় ঐক্যমত্য কমিশন। 84টি সংস্কার প্রস্তাব প্রস্তুত করে কমিশন। ইস্কাটনে নাহিদ, কিছু রাজনৈতিক দল প্রতারণা করে কাগজে সই করেছে। সংসদ এলাকা রণক্ষেত্র, জুলাই যোদ্ধাদের উপর পুলিশের লাঠিপেটা, টিয়ারশেল নিক্ষেপ, ভাঙচুর, অগ্নিসংযোগ। প্রতিকূলতা জয় করার ম্যাচ বাংলাদেশের। 17 ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে সিইপিজেড। 2 তদন্ত কমিটি গঠন, কোনো হতাহত নেই, কেমিক্যালের কারণে আগুন নিয়ন্ত্রণে দীর্ঘ সময় লেগেছে। প্রিয় দর্শক, চলে যাচ্ছি পেজ 3-তে। জিয়ার সমাধিতে ডাক্তার জাহিদ, খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল। জুলাই শহীদ ডাক্তার সজীবের বাবাকে তারেক রহমানের উপহার। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যা বললেন নেতারা, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় মব সন্ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে বলেছে বাসদ। ত্রিপুরায় 3 বাংলাদেশি হত্যাকাণ্ডের তীব্র নিন্দা বাংলাদেশের। প্রিয় দর্শক, এখন বিনোদনের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। রূপালী গিটার ফেলে আয়ুব বাচ্চুর চলে যাওয়ার 7 বছর। অবশেষে প্রেক্ষাগৃহে আসছে দিল্লি ক্রাইম সিজন 3। 93-তে যেমন আছেন আরিফুল হক। ছাড়পত্র পেল বেহুলা দরদি। প্রথম অ্যালবামের জন্য 32 গান করেছিল অবসকিওর। ছবি ফিরিয়ে দিয়ে অনুশোচনা। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। বিপর্যয় ঝুঁকিতে 90 কোটি দরিদ্র মানুষ, জাতিসংঘ।
ট্রাম্প পুতিন ফোনালাপে বিপাকে জেলেনস্কি। গাজায় খাবার পানির কষ্টে ভুগছেন ফিলিস্তিনিরা। পাকিস্তানে আত্মঘাতী হামলায় নিহত 7 সেনা সদস্য। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছে। সামনে তাকাতে চায় Bangladesh. Bangladesh West Indies match, venue Mirpur, সময় বেলা 1:30। স্যামির চোখে মানসম্মত ক্রিকেট। শুধু বয়স নয়, আয়ু বেড়েছে রোনালদোর। 10 লাখের বেশি টিকিট বিক্রি, 2026 ফিফা বিশ্বকাপ। ফিফা র্যাঙ্কিং এক ধাপ উন্নতি বাংলাদেশের। তারেক জিয়ার ছায়াতলে খুদে ফুটবলার মোজাম্মেল ইয়াসিন। প্রিয় দর্শক, চলে এলাম সর্বশেষ পৃষ্ঠায়। মেগা প্রকল্পে আসছে কোরিয়ার বিনিয়োগ, যোগাযোগ অবকাঠামো খাতে বিনিয়োগ। এমপিওভুক্ত শিক্ষকদের অনশন শুরু, যমুনা অভিমুখে লং মার্চের চিন্তা। তিরোধান দিবসের উৎসব, লালনকে স্মরণ ভজন সাধনে। রাকসুতে শিবিরের জয় জয়কার। 3 মাস পর্যবেক্ষণ চালিয়ে ফরচুন শপিং মলে স্বর্ণচুরি। 8 বছরেও দখলমুক্ত হয়নি ইলা মিত্রের পৈতৃক বাড়ি। প্রেরণা জাগাবে ইলা মিত্র সংগ্রহশালা, জন্মদিন আজ। প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।